রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। শুক্রবার মস্কোতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত হাঙ্গেরিতে রাশিয়া জ্বালানি সরবরাহ যাতে স্থিতিশীল থাকে সে বিষয়ে আলোচনা ও ইউক্রেন যুদ্ধ বন্ধে চলমান কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে এই বৈঠক হয়েছে। অক্টোবর মাসে ট্রাম্প প্রশাসন রাশিয়ার দুই বৃহত্তম তেল উৎপাদন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এতে রুশ জ্বালানি নির্ভর হাঙ্গেরির অর্থনীতি বড় ধরনের ঝুঁকির মুখে পড়ে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাঙ্গেরিকে এক বছরের জন্য এই নিষেধাজ্ঞা থেকে ছাড় দেওয়ায় অরবান সেই বিপর্যয় এড়াতে সক্ষম হন। ট্রাম্পের চুক্তি ছিল, দেশটি স্থলবেষ্টিত হওয়ায় বিকল্প উৎস থেকে তেল গ্যাস সংগ্রহ করা তাদের জন্য কঠিন। শুক্রবার ২৮ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে অরবান লেখেন, আমরা ওয়াশিংটনে গিয়েছিলাম নিষেধাজ্ঞা থেকে হাঙ্গেরির অব্যাহতি নিশ্চিত করতে এবং সেটি সম্ভব হয়েছে। এখন আমাদের নিশ্চিত করতে হবে যে জ্বালানি সরবরাহ যেন বিঘ্নিত না হয়। VOD Bangla news desk.